Hello guys, this is me Siam Mridha. তো আজকে আমি কোনো শুটিং এ আসিনি, আজকে আমি আসছি ফেসের ট্রিটমেন্ট করাতে secret beauty laser and aesthetic ক্লিনিকে। যেহেতু শুটিং করি সবসময়, বেশিরভাগ টাইমেই আমার আউটডোর শুটিংটা বেশি থাকে। রোদে পড়ে তো ফেসটা অনেক রাফ হয়ে গেছে। তো এখন যাচ্ছি ডক্টরের কাছে স্কিনটা অ্যানালাইজ করতে। তো আমার স্কিনে যে যে প্রবলেম হয়েছে, ডক্টর আমাকে সাজেস্ট করলো আমার ফেস পিআরপি নিতে হবে আর কার্বন ফেসিয়াল করতে হবে। আমি যাচ্ছি এখন কার্বন ফেসিয়াল নিতে। তো অবশেষে আমার কার্বন ফেসিয়ালটা কমপ্লিট হলো। আমি তো প্রথম অনেক ভয় পাচ্ছিলাম যে লেজার ট্রিটমেন্ট, ফেসে কোনো ব্যথা পাবো কিনা, কিন্তু না, ডক্টর অনেক যত্ন করে ট্রিটমেন্টটা করেছে, আহ, তেমন কোনো ব্যথাই পাইনি। আমার অনেক ভালো লেগেছে। Thank you secret বিউটিকে। আমি তো রেগুলার আসবো, আর আপনারা আসবেন তো? আপনারা অবশ্যই আসবেন, ট্রিটমেন্ট করাবেন, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে।
Secret Beauty, your secret to confidence.